আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে একটি আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম বলতে আমরা কি বুঝি? যেই গ্রামে একজন মানুষের জীবন ধারণের জন্য যে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটি মৌলিক বিষয় যে গ্রামে সহজলভ্যভাবে থাকবে, সেই সকল গ্রামকে আমরা বলতে পারি যে আদর্শ গ্রাম। এমনই একটি গ্রামের কথা আজকে আলোচনা করব। সেই গ্রামটি আমাদের মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বলধারা ইউনিয়নে অবস্থিত, যে গ্রামটির নাম হচ্ছে গোলাইডাঙ্গা গ্রাম। 1971 সনে আমাদের এই গোলাইডাঙ্গা গ্রামে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, যেই মুক্তিযুদ্ধে আমাদের গেরিলা যোদ্ধাদের সাথে পাক হানাদার বাহিনীর যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে পাক হানাদার বাহিনী পরাজিত হয়েছিল। সেই মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধরে রাখতে এখানে একটি মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাসকে সমুন্নত রাখতে আমাদের এই গোলাইডাঙ্গা গ্রামে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে, যে কলেজের নামকরণ করা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ। সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আছে একটি হাসপাতাল, আর সেই সাথে আছে একটি কমিউনিটি ক্লিনিক। আজকের পুরো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন।